সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট পরিক্রমায় আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে অবস্থান করতেছি, এটি হলো টাঙ্গাইল জেলার কদমতলী গরুর হাট। এই হাটটি প্রতি সপ্তাহে একদিন বসে। প্রতি রবিবারে হাটটি বসে, সকাল 10টা হইতে শুরু হয়, সন্ধ্যা পর্যন্ত হাট চলে। এই হাটে গরু প্রতি হাসিল হলো 400 টাকা। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, সামনে যেহেতু কুরবানি ঈদ, কুরবানি ঈদকে টার্গেট করে অনেকেই আসলে অনেক খামারি কিছু গাভী গরু মোটা তাজা করছে। এই মোটা তাজা গাভী গরুগুলো আসলে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। দর্শক দেখেন, প্রচুর কিন্তু আমদানি, হাটে কিন্তু আমদানি প্রচুর, কিন্তু আসলে কিনালের মতো আসলে লোক নাই। এই পাশে একটি গরু আছে, আমরা ভাইয়ের সাথে কথা বলবো, দেখি ভাই কত দাম চাচ্ছে। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন বড় ভাই?
হ্যাঁ ভাই ভালো আছি।
কেমন দাম চাচ্ছেন ভাই গরুটার?
95 চাইছি ভাই।
চাওয়া দাম 95। দাঁত কয়টা হয়েছে ভাইয়া?
দুই দাঁত,
দাঁত হয়েছে দুইটা। ওজন কয়টা হবে ভাই?
ওজন 3.5।
3.5। আজকে কাস্টমারে কেমন দাম দিছে ভাই একটু বলেন তো?
দাম 80 85 পাইছি ভাই।
80 থেকে 85 হাজার পাইছেন। অসংখ্য ধন্যবাদ। দর্শক দেখেন, 80 থেকে 85 হাজার টাকা। এটা বকনা তো ভাই না? বকনা। ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। দর্শক আমরা আপনাদেরকে এই পাশের একটি মোটা গরু আছে, এই গাভীটার আমরা দাম জানাবো, দেখি ভাইজান কত দাম চাচ্ছে। বড় ভাই আসসালামু আলাইকুম, ভাই ভালো আছেন? ভাইজান কেমন দাম চাচ্ছেন গরুটার?
দাম চাইতেছে 90।
90,000। গরুটার দাঁত কয়টা ছিল ভাই?
6 দাঁত।
6 দাঁত। ওজন কয়টা হবে?
ওজন কয়টা হবো? নাম না মাপা না শোনা।
ওজন আপনারা মাপতে পারবেন না।
না নাম ওজন ভাই
আচ্ছা, আজকে কাস্টমারে কত দাম বলছে ভাই একটু বলেন তো?
80 কয়, 80 ভাঙ্গা কয়।
80 বলে, 80 ভাঙেও বলে। ধন্যবাদ ভাই। দর্শক দেখেন, এই সুন্দর গরুটা ভাই 80,000 দাম পায়, 80 একটু ভাঙেও বলে অনেকেই। আমরা আপনাদেরকে এই পাশের আরেকটি গরু আছে দেখেন, মোটা তাজা গাবি গরুগুলো আসলে এই মোটা তাজা হইলে কত সুন্দর দেখা যায়। তো এই পাশে ভাই আছে, কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ
কত দাম চাচ্ছেন গরুটার ভাই?
95।
95। এটা দাদা ওজন কয়টা হবে ভাই একটু বলেন তো?
3 মন।
প্রায় 3 মণ। আজকে কাস্টমারে কি দাম দর বলতেছে ভাই?
80 80 ভাঙ্গিয়া 82।
80ও বলে, 80 ভাঙাও বলে, 82ও বলে। দর্শক দেখেন, 80 80 ভাঙা বলে, কেউ বলতেছে 82,000 টাকাও বলে। এই পাশের একটি গরু আছে, আমরা আপনাদেরকে দাম জানাবো, দেখি। এটা বকনা না গাবি চাচা? বকনা। বকনা। কত দাম চাচ্ছেন চাচা?
86।
86,000। আজকে কাস্টমারে কেমন দাম দিতেছে চাচা একটু বলেন তো?
দামই কয় না,
দাম বলে না। কত পাইছেন দাম একটু বলেন?
86।
86,000। দর্শক দেখেন, চাচা এই গরুটা 86,000 টাকা দাম পাইছে, এই বকনা গরুটা।
দেখি দর্শক, সম্ভবত চাচারা দেখলো, তো দাম বলেন এই চাচারা। দেখি এই পাশের একটি গরু আছে, দেখি এই গরুটা চাচা মিয়া কত দাম চাচ্ছে একটু ধারণা দিব। চাচা সালাম আলাইকুম, ভালো আছেন চাচা? কত দাম চাচ্ছেন চাচা মিয়া? 110। কয় মণ ওজন হবে চাচা মিয়া? প্রায় 3.75 মণ। দর্শক দেখেন চাচা বলতেছে প্রায় 3.75 মণ ওজন হবে। আজকে চাচা কাস্টমারে কেমন দাম দিতেছে যে একটু বলেন তো চাচা?
90 একটু ভেঙে কয়।
90 ভাঙা বলে। দর্শক দেখেন গরুটা 90,000 টাকা ভাঙা বলতেছে। আমরা আপনাদেরকে এই পাশে, মামা ভালো আছেন? আমরা আপনাদেরকে এই পাশের একটি গরুর দাম জানাবো, দেখি মামা কেমন দাম চাচ্ছে। মামা কত চাচ্ছেন? 85। ওজন কয়টা হবে মামা? প্রায় 3টা ওজন হবে। দর্শক দেখেন, তো আজকে কাস্টমারে কত দাম বলতেছে মামা? 70 থেকে 72। বাজারটা কেমন মামা এখন? একটু বাজার কম। তো যদি কেউ কোনো কারণে কোনো বিষয়ে যদি আপনার সাথে যোগাযোগ করতে চায়, আপনার একটু নাম্বারটা বলেন তো।
01734 607103।
01734 607103। নাম কি যেন মামা?
মোহাম্মদ বাদশা মন্ডল,
মোহাম্মদ বাদশা মন্ডল। বাড়ি তো গোবিন্দ দেশে না?
গোবিন্দাসী।
আচ্ছা মামা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দর্শক আমরা আপনাদেরকে এক ব্যাপারীর নাম্বার দিয়ে দিলাম, আমার এক পরিচিত মামা হয়, তো যে কোনো কারণে আপনারা যোগাযোগ করতে পারেন ওনার সাথে। আমরা আপনাদেরকে এই গরুটার দাম জানাবো, দেখি কত দাম চাচ্ছে। এই পাশে ভাই আছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? কত দাম চাচ্ছেন দাদা এটা?
দাম চাই 145।
145। এটা দাদা ভাই ওজন কয়টা হবে?
5 মণ।
প্রায় 5 মণ। প্রায় 5 মণ ওজন হবে। দর্শক দেখেন 145 দাম চাচ্ছে। তো আজকে কাস্টমারে কত দাম দিছে ভাইয়া একটু বলেন তো?
18 20।
118-20। 1,18,000 থেকে 20,000 টাকা আজকে ভাই দাম পাইছে। দেখেন এই মোটা তাজা গাবিটা, তো আসলে ওজন কিন্তু অনেক, গাবিটা কিন্তু বেশ বড় ফ্রেমের, খুবই মোটা তাজা। আমরা আপনাদেরকে এই পাশে আরো কিছু গরু আছে, দেখি এই গরুটার দাম জানাবো। দেখি এই পাশে কিন্তু অনেক গরু আছে, হ্যাঁ অনেক গরু আছে, আমরা আপনাদেরকে গরুগুলোর দামও জানাবো। দেখি এই পাশের এই গরুটা দেখি ভাই কত দাম চাচ্ছে, একটু ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভালোই।
এটা দাদা কত দাম চাচ্ছেন?
দাম চাইবে 92।
92,000। এটা ওজন কয়টা হবে দাদা?
4 মণ পার আছে ভাই।
4 মণ পার আছে? না এত হবে না ভাই, কি কন, 3 মণ ওজন হবে প্রায়।
না ভাই,
হ্যাঁ 3 মণের বেশি হবে।
বেশি আছে না।
আচ্ছা বেশি আছে, দর্শকরাই বিবেচনা করবে যে কয় মণ আছে। তো আজকে দাদা কত দাম পাইছেন একটু বলেন তো?
আজকে দাম কইলো 70।
80 কয়, 82 কয়।
80 বলে, 82 বলে। দর্শক দেখেন এই সুন্দর গরুটা ভাই 80 থেকে 82 হাজার টাকা দাম পাইতেছে। ভাই টার্গেট একটু উপরে ভাই, না? ওকে ভাই, ভালো থাকবেন, ধন্যবাদ। দর্শক আমরা আপনাদেরকে দেখেন প্রচুর কিন্তু আমদানি, আমরা আপনাদেরকে হাটটি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতে দেখেন মোটা তাজা গাভী কিন্তু হাটে প্রচুর, এখনো বেচা বিক্রি শুরু হয় নাই আর কি। তো এই পাশের একটি গরু আছে, দেখি আমরা আপনাদেরকে এই মোটা তাজা গাভীটার আমরা দাম জানাবো। বেশ বড় ফ্রেমের, দেখি ভাই কত দাম চাচ্ছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? কত দাম চাচ্ছেন? 1,10,000। ওজন কয়টা আছে ভাইয়া? প্রায় 4টা। দর্শক দেখেন ভাই বলতেছে 1,10,000 চাওয়া দাম, প্রায় 4 মণ ওজন হবে। দেখি আজকে কাস্টমারে কত দাম বলছে, কত দাম বলছে ভাই একটু বলেন তো?
90,000।
90,000। ওকে ভাই, দর্শক 90,000 টাকা দাম বলছে 4 মণ ওজনের গরু। ভাই আমাদেরকে একটু ধারণা দিল। বাজার কি একটু কম? এই বাজার তো থাকবে না ভাই, সামনে তো একটু বাড়বে তাই না? হ্যাঁ, এবারও বাজার কি খারাপ যাবে, এটাই ধারণা। ওকে ভাই ধন্যবাদ। দর্শক দেখেন আমরা আপনাদেরকে এই পাশের একটি দেখেন বেশ সুন্দর একটি গরু, মোটা তাজা একটি বকনা। দেখি ভাইয়া কেমন দাম চাচ্ছে। ভাইয়া কত দাম চাচ্ছ ভাই?
দাম চাইলাম 1,30,000।
130। এটা কি মাংসের ওজন না? মাংসের ওজন। বকনা? বকনা। কয় মণ ওজন হবে ভাই একটু বলো তো? প্রায় 4.5। দর্শক দেখেন বেশ সুন্দর একটি গরু, 4.5 মণ ওজন হবে। আজকে কাস্টমারে ভাইয়া কত দাম বলছে একটু বলো?
10 15।
110 থেকে 15, 1,10,000 থেকে 15,000 টাকা দাম পাইছে। দর্শক দেখেন গরুটা কিন্তু প্রায় অনেক সুন্দর, প্রায় 4 মণের উপরে ওজন হবে। দেখতেই দেখা যাচ্ছে যে গরুটা কিন্তু বেশ সুটাম দেহের একটি বকনা গরু, ফ্রিজিয়ান ক্রস জাতের গরু। দেখি ভাই কেমন দাম চাচ্ছে। এই পাশে এক ভাই আছে, কথা বলবো। বড় ভাই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন দাদা? দাদা লালটা কত দাম চাচ্ছেন?
আল্লাহর দাম চাইছে 95।
95,000। দাঁত কয়টা হয়েছে দাদা? দাঁত উঠছে, কানি সই না? এটা আজকে কাস্টমারের দাদা কত দাম দিছে?
কাস্টমারের 80-85 টাকা।
80 থেকে 85, 80 থেকে 85 হাজার। আর কালোটা দাদা কত দাম দিছে দাদা? 80, সর্বোচ্চ 80, সর্বোচ্চ 80,000 টাকা পর্যন্ত আজকে দাম পাইছে। ভাই আমাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করলো। এই পাশে একটি জার্সি গরু আছে, দেখি একদম বিশাল বড় ফ্রেমের একটি জার্সি গরু। দেখি ভাই কত দাম চাচ্ছে একটু ধারণা দিব। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন বড় ভাই? দাদা কত দাম চাচ্ছেন গরুটার?
দাম চাও 130।
1,30,000। দাঁত কয়টা হয়েছে ভাই? দাঁত হয়েছে 2টা। কি ভাই দুধ আছে নাকি? হ্যাঁ, বাড়িতে কি বাছুর আছে?
বাসুর বড়।
বাছুর আলাদা বিক্রি করবেন আর গাভীটা আলাদা। দেখেন কয় লিটার দুধ হইতেছে বাছুর ছাড়া ভাই? 7 কেজি। যে নিবে 7 কেজি বানাইতে পারবে মাশাআল্লাহ। দেখেন দর্শক, ওলানের স্ট্রাকচারটা দেখেন, বেশ সুন্দর কিন্তু। দেখি একটা আইডিয়া নেব কাস্টমার কত বলছে। কত বলছে আজকে কাস্টমারে ভাই?
ভাই 10 ভাঙবার কয়।
110 ভাঙতে বলে। গরুটা কিন্তু বেশ সুন্দর, মাত্র 2 দাঁতের গরু, 10,000 টাকা ভাঙতে বলে, 110 ভাঙতে বলে। আপনার নিয়ত কেমন ভাইজান?
ভাই 10-এর উপর।
উপরে। আচ্ছা, আপনার একটু নাম্বারটা বলে দেন তো ভাইজান।
017 900 16 539।
017 900 16 539। নাম কি ভাই?
রিফাত।
সিফাত, রিফাত।
রিফাত।
বাড়ি কোথায় ভাইয়া? চাচা বাড়ি কোথায় আপনাদের?
বাড়ি ডিগর, ঘাটাল ডিগর।
ঘাটালি। ওকে ভাই, যদি কেউ যোগাযোগ করতে চায় একটু ফোন রিসিভ করে কথা বললেন। হ্যাঁ ওকে ভাইয়া, ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা।
দর্শক দেখেন গাভীটা কিন্তু বেশ সুন্দর, মাত্র 2 দাঁতের গরু, 7 লিটার দুধ হচ্ছে, সাথে একটি বাচ্চা আছে। বাচ্চা ছাড়া কিন্তু 1,10,000 টাকা ভাই দাম পাইতেছে। ভাইয়ের টার্গেট হলো আর 10-এর একটু উপরে আর কি। আমরা আপনাদেরকে এই পাশের আরো কিছু গরু আছে দেখি দাম জানাবো, দেখি কেমন দামে আসলে বেচা বিক্রি হচ্ছে আজকের এই হাট থেকে। চাচা কত দাম চাচ্ছেন? 2 দাঁত,
না বলি না।
85,000 টাকা দাম চাওয়া হচ্ছে গরুটার। দেখি এখানে ব্যাপারী ভাইয়েরা আছে, দেখি কত দাম বলে, আমরা ডাইরেক্ট আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। 84,000 টাকা দাম চাচ্ছে।
এটা কাটন দেবে না চাচা।
দর্শক আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। চাচা বলতেছে 80-র ভাঙা নাই, 80-র উপরে যাইতে হবে চাচা বলতেছে। চাচার টার্গেটটা আমরা শুনলাম। দেখি এই গরুটার আমরা দাম জানাবো, দেখি ভাই কত দাম চাচ্ছে। ভাইয়া গরুটার কত দাম চাচ্ছেন ভাই?
85।
85,000 চাওয়া দাম। ওজন কয়টা হবে দাদা?
3 মন 10।
প্রায় 3 মণ 10 কেজি। দর্শক দেখেন প্রায় 3 মণ 10 কেজি ওজন হবে ভাই বলতেছে। হাটে কিন্তু আসলে প্রচুর আমদানি। আজকে দেখি কাস্টমারে কত দাম বলছে। কত দাম বলছে ভাইয়া?
70 72 কয়।
70 থেকে 72 হাজার। অসংখ্য ধন্যবাদ। দর্শক দেখেন 70 থেকে 72 হাজার টাকা দাম বলতেছে। আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম টাঙ্গাইলের ঘাটাইল থানার কদমতলী গরুর হাট। বেশ সুন্দর সুন্দর কিছু মাংসের ওজনের গাভী গরু। এই গরুগুলো আসলে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করতেছি দর্শক। যেহেতু সামনে কুরবানি ঈদ, কুরবানি ঈদকে টার্গেট করে কিন্তু বেশ সুন্দর সুন্দর আসলে গরু হাটে এবং কি আপনার হাটে বিক্রি করার জন্য আসছে খামারিরা এবং ব্যাপারীরা। কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করলাম দর্শক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো হাটের ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়ে যাব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।